Snapdragon 8 Gen 2, এইখানে প্রসেসর লেখা আছে দেখেন, এত আনকমন একটা ডিভাইস, মানে স্পেশাল আইফোন 12 Pro Max only কিন্তু 35,500 টাকা, True Tone Face ID okay আচ্ছা, অনলি 14,500 টাকায়, 14,500 টাকায় গুগল পিক্সেল 6 পাচ্ছি আজকে।
8 Gen 2, এটা কিন্তু স্পেশাল এডিশন বস। 14,500,
আচ্ছা, স্যামসাং Z Flip 5 8 GB 256 GB আজকে পাচ্ছি একদম অফার প্রাইস 32,000।
32,000 টাকায়।
Xiaomi Mi 11 Ultra
11 Ultra 12 দিনের জন্য আজকে স্পেশাল অফারে 24,500, 24,500, leather addition 11।
24,500। আচ্ছা, Mi 11 12 GB 256 GB, curve display, in display fingerprint, only 22,000 টাকা।
এগুলাও থাকবো 12 256 global edition.
Global edition.
হ্যাঁ, এগুলো আজকে অফার ইনফিনিটি দেন, এই যে ইনফিনিটি, ইনফিনিটি মার্কেট প্রাইস
এই যে দেখেন মেজু ইনফিনিটি জোস ডিসপ্লে, তাই না? দেখেন অনলি 8,500 টাকা সোনি এক্সপিরিয়া 5 664 বেস্ট।
664। যে কয়টা ক্যামেরা আছে, যে কয়টা মুড আছে, সবগুলো ডিভাইস।
স্যামসাং A56 12 256 দেখেন।
12 256 প্যারা নাই, নতুন ব্যাটারি পেয়ে যাবেন
আইফোন এক্স অনলি 16,000।
অনলি, পারা যায় না।
আচ্ছা, 27,500 টাকা পিক্সেল 7 প্রো, মানে এই ফোনে পাচ্ছেন আপনি 7500 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ।
পিক্সেল 1000 টাকা, 550 আছে তো, 50 কোন।
কি কালার বলে নিজেও জানেন, paste colour, green colour বলবার।
এটা পেস্ট colour green পেলেন না।
আচ্ছা, OnePlus 12 আর জেনসিন নাকি জেনসিন মডেল S40 8 GB 256 GB only 22,000 টাকা।
জেনশন ইম্প্যাক্ট এডিশন 40, এই যে ঝাঁকি দিলেই চলে, 22,000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTi Premier Plaza Mobile Library and Gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস থাকবে ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে অনেক টাকা কমে পাবেন, অলমোস্ট 5 থেকে 10 হাজার টাকা কমে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রিয় মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নোমান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। জান অফারটা কেমন দিবেন আজকে?
আজকে সুপার ধামাকা, বরাবরই অফার প্রাইজে প্রোডাক্ট দেই এবং আজকের প্রাইসটা থাকবে আরও সুপার ধামাকা অফার। এবং আজকে যা অফার দিব খালি দেখবেন, অবশ্যই না টেনে পুরোটা দেখবেন। এবং অফারটা শুরু করে দিই আজকে, একদম প্রথম শুরু করি এটা দিয়া ভাই।
রেড ম্যাজিক দিয়ে শুরু করবেন ভাই।
ভাই রেড ম্যাজিক 8 প্রো।
অফার শুরুর আগে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আচ্ছা, ওয়ারেন্টি এবং পলিসিটা বলে দিই। ওয়ারেন্টি পলিসিটা হলো 7 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 2 year service warranty without parts। এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য 10 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং ফোন যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু কুরিয়ার থেকে ডিভাইস চেক করে দেখে তারপরে নিতে পারবেন। আর কুরিয়ারে নেওয়ার জন্য অবশ্যই 2040 টাকা প্রি বুক দিয়ে বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং শুরু করতে যাচ্ছি আমাদের আজকে রেড ম্যাজিক,
ভাই। আবার শুরু করার আগে একটু থামাই দিলাম, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
বলেন না। আচ্ছা, যারা শপে এসে নিতে যাচ্ছেন তারা হলো Uttar Badda BTI premium shopping mall. এটার লোকেশন শর্টকাট যদি বলি সুবাস্তুর অপোজিটে, আর উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশেই আমাদের মার্কেট, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার 3B।
ইনশাআল্লাহ। তো এবার শুরু করেন।
আচ্ছা, ভাই রেড ম্যাজিক ভাই দিয়ে দিব আজকে 50-এ, 50, 50, 48, একদম ধামাকা অফারে থাকবে আজকে অনলি 46,500, 46,500 টাকা।
রেড ম্যাজিক ভাই কেমনে কি ভাই? 50, 50, 48, অনলি 46,500। মানে রেড ম্যাজিক আজকে অনলি 46,500।
8 Pro, red magic 8 Pro
হ্যাঁ, 8 pro, red magic 8 pro only 46,500 টাকা।
46,000। আবার 8 Gen 2 processor boss, এটা আবার global version, global version,
8 Gen 2 processor, global version. আপনি তো এর আগে Z60 ultra বেচছেন, Nubia Z60 ultra global.
global. এখন চেষ্টা করতেছি সব গ্লোবাল আনার জন্য, কারণ গ্লোবাল ডিমান্ড বেশি আমাদের বাংলাদেশে, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন রেড ম্যাজিক 8 প্রো 12/256 আজকে অনলি 46,500।
8 Pro 12/256, 46,500।
ভাই 500 কমাই দেন আজকে, দেন 46 দিয়ে দেন,
না বস, 46,500 একদম বস, এটা রেগুলার 50-এর উপরে সেল হয়, 46,500।
তাই নাকি? আর দেখেন এখানে প্রসেসরটাও লিখে দিয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 2, এইখানে প্রসেসর লেখা আছে।
8 Gen 2,
দেখেন এত আনকমন একটা ডিভাইস, মানে স্পেশাল এডিশন।
এটা কিন্তু স্পেশাল এডিশন বস,
এইখানে কুলার আছে, মানে গেমিং এর জন্য স্পেশালি বানানো। যারা গেমিং লাভার, বাংলাদেশে বর্তমানে আর কি প্রত্যেকটা দেশেই কিন্তু এখন গেম লাভার অনেক বেশি, অনেক প্রচুর পরিমাণে গেম খেলে, ঠিক আছে?
স্পেশাল গেম লাভার বেশি।
যারা গেম
আমরা এখন অনলাইনে আর্ন করছি, ফ্রিল্যান্সিং করতেছি, সব কিন্তু অনলাইন গেমিং এইসব সব কিছুর মাধ্যমে।
ডেডিকেটেড কুলার দেওয়া আছে। যাই হোক, আজকে 46,500 টাকা রেড ম্যাজিক 8 প্রো পাচ্ছি 12/256 এই ইনশাল্লাহ।
ডেডিকেটেড কুলার 8 প্রো।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা,
এরপরে বস আরেকটা অফার দিয়ে দিই ভাই, 40,000 টাকায় 12 প্রো ম্যাক্স।
আরো অফার বাই 40,000।
ভাই আরেকটা অফার আছে, এটা পরে দিব, লাস্টে, ভিডিও লাস্টে ধামাকা অফার দিব।
পরে লাস্টে, ভিডিওর লাস্ট, এমনি তো কাইটের সামনে দিয়ে দেবো, দিয়ে দেন।
<laughs> এটা দিয়ে দেবো আজকে অনলি 36,000 টাকা।
আইফোন 12 প্রো ম্যাক্স 36,000,
128 জিবি, ব্যাটারি আছে 100, মানে ব্যাটারি চেঞ্জ চুঞ্জের অপশন নাই, প্যারাপুরা নাই যে চার্জ দিবেন আর চালাইবেন।
100। ভাই আজকে আরো কমাই দেন, আরো কমাই দেন, আরো কমাই দেন আজকে 35,500।
যান 35,500 ফিক্স, 35,500।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স অনলি 35,500 টাকা।
ফেস আইডি টেস আইডি সব ওকে, ফেস আইডি টু টোন সব ওকে, সব ওকে, 35,500।
আচ্ছা আচ্ছা, টু টোন ফেস আইডি সব ওকে কিন্তু। আচ্ছা দেখেন আইফোন 12 প্রো ম্যাক্স অনলি কিন্তু 35,500 টাকা, টু টোন ফেস আইডি ওকে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত কল দিয়ে জেনে বুঝে তারপর অর্ডার করবেন।
আচ্ছা, যদিও এটা একটা ইস্যু আছে, কিছু চেঞ্জ আছে, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা,
এরপরে আবার অফার দিব না আবার রেগুলার শুরু করে? হ্যাঁ রেগুলার শুরু করি, পরে অফার আরো থাকবে, ওগুলা দিয়ে দিব।
রেগুলার শুরু করবেন। আচ্ছা আচ্ছা, Xiaomi Mi 11 Ultra।
Xiaomi Mi 11 Ultra global edition 12/256।
আচ্ছা, 12 GB 256 জিবি, দেখালাম বাচ্চালান, কন্ডিশন দেখছেন, চেহারা দেখা যায় দেখেন।
ভাই দেখা বাইচ্ছা নিতে পারবেন, কালার দেখছেন, কন্ডিশন দেখছেন, চেহারা দেখা যায়, চেহারা।
তো Xiaomi Mi 11 Ultra থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবো 34,000, 33,000, ভাই 32,000 টাকা, 32,000 টাকায় 11 Ultra 12/256 global edition, best price, এখনকার হট হট প্রোডাক্ট এটা।
34,000, 33,000, 32,000। Xiaomi Mi 11 Ultra best price, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দেখেন, মানে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যেটা প্রয়োজন আপনি দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
আর কন্ডিশনগুলো একটু দেখা দেন না, এত সুন্দর।
আর সবচেয়ে আমার 120 জুম ভাই, বার্গার দেখে তো বার্গার খাইতে মন চাইতেছে, বার্গার চলে আসছে, কালার অস্থির কালার দেখছেন, ওলেড পেলে না?
120 এক্স কালারটা দেখছেন ভাই, শাওমির কিন্তু ওলেড প্যানেল এত চমৎকার, কোনো ইস্যুজ নাই, গ্রিন লাইন ইস্যুজ নাই।
আচ্ছা
আমরা বলা অনেকে গ্রিন লাইন ইস্যু টিস্যু, এগুলাতে কিন্তু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো green line issue কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার সুপার ডিভাইস।
আচ্ছা green line issue নাই না? সুপার সুপার একটা সুপার ডিভাইস এই বাজেটে আর কি 32,000 টাকা।
এগুলার কিন্তু ডুয়াল ডিসপ্লে আছে, অনেকে কিন্তু জানে না ভাই।
হ্যাঁ, ডুয়াল ডিসপ্লে, ডুয়াল ডিসপ্লে, এখানে ডিসপ্লে আছে কিন্তু।
দাঁড়ান, এটা লক করে ফেলাইছেন না?
লক করে ফেলাইছি। আচ্ছা, এই যে দেখেন ডুয়াল ডিসপ্লে আছে কিন্তু, জোস লেভেলের কিন্তু। এই দেখেন, আমরা যদি ক্যামেরা আনি, ক্যামেরা ক্যামেরা তো এমনি জোস, এই দেখেন ক্যামেরা তো এমনি ভালো।
ক্যামেরা আইনা দেয় তো।
আর এরপর
এটাতে কিন্তু 8K video করতে পারে। অনেকে আমাকে বলছে ভাই আমি ভিডিও করব, YouTubing করব, তারা কিন্তু এটা দিয়ে এই পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করে দেখতে পারবেন যে ফ্রেম রেটটা ঠিক আছে কিনা।
এই যে দেখেন 8K ফ্রেম রেটটা ঠিক আছে কিনা। এই দেখেন
পিছনের ক্যামেরা ধরে ভিডিও টিডিও করতে
আমার কিন্তু দেখা যাচ্ছে পিছন দিয়ে, আবার সামনে দিয়েও কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনি ইনশাআল্লাহ।
8K video supported.
এরপরে?
এরপরে বস এমআই এর বন্যা বসাই দিছি তো।
এমআই এর বন্যা বসাই দিছেন।
এমআই 11।
ভাই এটা তো অস্থির একটা ডিভাইস, পিছনে
এটা কিন্তু লেদার স্পেশাল এডিশন।
Special edition.
এটা আজকে দিয়ে দেবো ভাই 22,500।
অনলি 22,500।
এমআই 11, এমআই 11 12/256 ভাই, এটা সেম সাইজ এক, সবকিছু এক, খালি পিছনের মডিউলটা চেঞ্জ, প্রসেসর এক, 888, স্ন্যাপড্রাগন 888, 12/256 গ্লোবাল ভার্সন।
মডিউলটা চেঞ্জ, প্রসেসর এক, আচ্ছা,
ঠিক আছে, এটা থাকবে আজকে অনলি 22,500।
অনলি 22,500 টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12/256।
22,500। 12 ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট।
21,500, মানে তো তাহলে কত?
21,500 না ভাই, 22,000।
22,000।
22,500 ছিল।
আচ্ছা, 22,500 কইছিলেন, হ্যাঁ।
হ্যাঁ, দুইটা আছে।
তাইলে দেখেন Xiaomi 11 12 GB 256 GB, curve display, display fingerprint, only 22,000 টাকা।
22,000 টাকা।
এক কথায় ভ্যালু ফর মানি।
এক কথায় ভ্যালু ফর মানি।
কিনলেই জিতবে।
একবার 100 100। আরেকটা জিনিস দেখা দিই, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরেকটা নতুন একটা ফিচার আছে, এখানে একটা মাল্টি একটা ক্যামেরা আছে, দেখেন।
আচ্ছা, মাল্টি ক্যামেরা হইলে আপনার দুই ভাবে ভিডিও করতে পারবেন। এই যে ডুয়াল ভিডিও আর কি, ডুয়াল ভিডিও, এই যে এইটার কথা বলছেন আপনি, এই যে ডুয়াল ভিডিও আর কি, আমারও দেখা যাচ্ছে, ওদিকে মাসুদ ভাইয়েরও দেখা যাচ্ছে।
একসাথে একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন।
একসাথে দুইজনে আপনি
আর এটা আবার মুড আছে তো, এটা আবার একটা মুড আছে, দাঁড়ান।
আরো মুড আছে, চেঞ্জ করতে পারবেন, এই যে চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, ওটা তো সাইজ করতে পারবেন।
সুইচ করা যায়, নিচে উপরে করা যায়, সাইজ করা যায়,
এই যে এখন আবার আমি উপরে চলে আসছি, মাসুদ ভাই নিচে চলে গেছে, ঠিক আছে?
উপরে নিচে আপ এন্ড ডাউন।
এরকম আপনি চাইলে করতে পারবেন। তো
এটা থাকবে আজকে 22,000 টাকা।
22,000 টাকা, 12/256।
12/256 গ্লোবাল এডিশন কিন্তু।
গ্লোবাল এডিশন ইনশাআল্লাহ।
এরপরে বস এই যে দেখেন, এটি কি 11 প্রো।
এটি তো 11 প্রো ভাই, অস্থির।
এমআই 11 প্রো।
আচ্ছা,
কালার গুলো দেখছেন কত চমৎকার সুন্দর, গিফট দেওয়ার জন্য।
গিফট দেওয়ার
এগুলাও থাকবো 12/256 গ্লোবাল এডিশন।
Global addition.
হ্যাঁ, এগুলো আজকে অফারে দিয়ে দিব আজকে অনলি 24,500।
অনলি 24,500।
24,000।
এটা আবার পুরোটা না?
এটাতে কিন্তু 50x zoom আছে।
আচ্ছা, দেখেন Xiaomi Mi 11 পুরোটা।
Mi 11 Pro, এটাতে 50x zoom.
আচ্ছা, 50x zoom পাচ্ছেন।
50x zoom সহ 12/256।
12/256।
এগুলো থাকবে আজকে 24,000।
অনলি 24,000।
24,000 টাকা।
বেস্ট প্রাইস।
বেস্ট মানে সুপার।
ইনশাআল্লাহ।
এই যে ভাই, এটা দেখাইতে চাইছিলাম, এটা দেখেন।
আচ্ছা, এইটা দেখাইতে চাইছিলেন?
এটা কি ফিচার?
ও অস্থির ফিচার, মানে
মাল্টি ক্যামেরা, মানে এই ফোনের যে কয়টা ক্যামেরা আছে, যে কয়টা মুড আছে, সবগুলা মুড একসাথে অন করে ভিডিও করতে পারবেন। ছবি ভিডিও দেন কি কি যেন করতে পারবেন সব আপনার কাছে।
একসাথে অন করে ভিডিও করতে পারবেন, যেইটা যেই মোড হয়। মানে আপনি 6S মানে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন, 1x, 2x, 5x, 10x। এছাড়া ফ্রন্ট ক্যামেরা, মানে একসাথে আপনার দেখেন কতগুলো ভিডিও হইতেছে, ঠিক আছে? আপনি চাইলে এখানে ইয়ে করতে পারবেন, মানে জোস জোস সিস্টেমটা, তাই না?
জোসনা, এটাতে কিন্তু 50x এর জুম সহ মাত্র 24,000 টাকা, 24,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা, তা আবার 12/256, তা আবার curve display, in display fingerprint, তাও আবার camera মুইসা দেন না, তারপর এত ক্লিয়ার।
12/256, আবার global curve in display,
ক্যামেরা মুইসা দিলে তো আরো ক্লিয়ার হইতো।
আরো ক্লিয়ার হইব। এটা হাতে লাইগা লাইগা ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
কালারও দেখা যায় না আরেকবার, কত সুন্দর সুন্দর কালার, পিঙ্ক কালার, ব্লু কালার।
কালারগুলো কিন্তু চকচক করে, ঠিক আছে? এক কথায় আজকে 10টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, নেক্সট
আচ্ছা, এরপর নেক্সট সোনা হরিণ,
সোনার হরিণ, এটা কিন্তু খুবই চমৎকার, curve Pro Plus।
Redmi Note 13 Pro Plus, 12/256, জোস লেভেলে curve display, in display fingerprint, আজকে থাকবে কত?
আজকে থাকবে এটা অনলি 25,000।
অনলি 25,000,
আপনার জন্য আজকে স্পেশাল অফারে 24,500, 24,500।
24,500। আচ্ছা,
লেদার এডিশন আছে এবং হোয়াইট মিরর এডিশন আছে।
তা আবার দেখেন 10টা দেখে একটা নিতে পারবেন, ওইখানেও আছে, ওইখানেও আছে, 4টা 5টা দেখা।
আরো আছে, আরো আছে, আরো আছে।
এর আগে কিন্তু ভাই মনে হয় 25-30 পিস সেল করা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে?
নতুন স্টক ঢুকছে আবার, আগের স্টক শেষ, আবার নতুন স্টক ঢুকছে।
নতুন স্টক আবার ঢুকছে, স্টক, মানে এগুলো চাহিদা খালি চায় যে Redmi Note 13 Pro Plus আছে, আছে কিনা, আছে কিনা, কারণ এগুলো তো কোনো ইস্যু টিস্যু নাই, খালি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
না না, এগুলা নিবেন আর চালাবেন, খুবই চমৎকার।
এরপরে
এরপরে ভাই এখনকার hot device
Samsung A56 12/256, in display fingerprint, flat display, থাকবে কত আজকে?
12/256, আজকে থাকবো অনলি 39,000।
আজকে আরো ভালো করে দেন,
জান একদম ফিক্সড 38, 38,000 টাকা, নতুন মডেল 12/256,
38,000 টাকা, একদম নতুন মডেল, 12/256, মানে জোস লেভেলে একটা ডিভাইস কিন্তু, তাই না ভাই? মানে আপনার ছবি তুলবেন, যা মন চায় তাই করতে পারবেন, ঠিক আছে?
একদম জোস, সুপার জোস।
ওয়াইড অ্যাঙ্গেল বলেন, জুমিং বলেন, যা খুশি তাই করতে পারবেন, ঠিক আছে?
সব রাফ ইউজ করার জন্য, র্যান্ডম ইউজ করার জন্য সে খুবই খুবই চমৎকার এটা।
রাফের জন্য বেস্ট, বেস্ট, খুবই মানে এ সিরিজের ফোনে কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে?
না না না,
আপনি নিবেন, চালাবেন, দেখেন 4K video shoot করতে পারবেন, ওভারঅল দুর্দান্ত, যেরকম চান সবই পাবেন ইনশাল্লাহ।
একদম 100 100।
এরপরে
এরপরে ভাই অফারে দিয়ে দিব আজকে 10,000, এক্সপেরিয়া 5 855 প্রসেসর,
Sony Xperia 5 8/128 না 6/128?
এটা হলো 6/64 ভাই, এক্সপেরিয়া 5 6/64, এটা কিন্তু 855
6/64। আচ্ছা আচ্ছা আচ্ছা, Sony Xperia 5 6/64 only 10,000, 8,500।
ভাই, 8,500 যান, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আচ্ছা দেখেন অনলি 8,500 টাকায় Sony Xperia 5 6/64, best price.
6/64, 855 processor.
ডিসপ্লেটা দেখছেন একদম চকচক করা ডিসপ্লে, মাত্র 8,500 টাকা এত কড়া একটা ডিসপ্লে পাচ্ছেন এই ডিভাইসে, তাই না?
এটাতে গেমিং টেমিং সব করতে পারবো ধুমায়া।
এই ইনশাল্লাহ। এরপরে
ভাই আরেকটা থাকবো 8,500,
বা এটা 8,500।
এক্সপেরিয়া 10 মার্ক 4,
আচ্ছা, Sony Xperia 10 Mark 4।
এটা একটু বডিটা একটু আনফ্রেশ, এটা কিন্তু অফারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারে কত আজকে?
8,500, এটাও 8,500।
এটা 8,500, এটা 8,000 করে দেন আজকে, পারা যায় না।
না বস, এগুলা একদম এই যে রেগুলার দাম ভাই 13,000 টাকা, এই যে রেগুলার এটা নিলে 13,000।
আচ্ছা আচ্ছা, রেগুলার দাম কিন্তু 13,000 টাকা, 13,000। আচ্ছা আচ্ছা, 10 Mark 4 6/128, 6/128।
এক্সপেরিয়া 10 মার্ক 4, এগুলো কিন্তু ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, হ্যাঁ ফিজিক্যাল সিম একটা, আরেকটা ইসিম।
তাইলে Sony Xperia 10 Mark 4 6/128 পাচ্ছি অনলি কিন্তু 8,500 টাকা।
8,500।
8,500 টাকা 6/128 Sony Xperia 10 Mark 4, জোস price.
10 Mark 4। এই যে রেগুলারটা 13,000।
আচ্ছা, রেগুলারটা কত? রেগুলারটা 13,000 টাকায় পাচ্ছি। তাহলে এখন কত?
13,000 জান, আজকের লিগে 500 টাকা ডিসকাউন্ট জান।
12 5, 12 5-এ 6/128 ইনশাল্লাহ।
12 5। 6 128, 12,500।
এরপরে IPhone আছে, অফার দেন, অফার দেন।
10 Mark 4। অফার দিমু? অফার কত? এর আগে না দিছিলাম কয়টা?
এর 16 5 দিয়েছেন, 17 দিয়েছেন, আজকে কত?
16,500 করে বেচছেন। 17, আজকে যা 16, 16,000।
আজকে 16,000।
16,000। এটার ব্যাটারি আবার 100 আছে।
আচ্ছা, ব্যাটারি 100 আর কি।
100 মানে ব্যাটারি উটারি পাল্টানো পুল্টানো প্যারা নাই, নতুন ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন এক্স অনলি 16,000 Offer price.
only 16,000। Offer price.
আচ্ছা, এরপরে আর এটা 64 জিবি, ঠিক আছে।
64 GB।
আচ্ছা, এরপর Pixel 7 Pro।
Pixel 7 Pro আজকে অফারে দিয়ে দেবো 30, 30,000, 29,000, 28,000, যান 27,500, 27,500।
আচ্ছা, বক্স 30, 30,000, 29,000, 28, 27,500। এত কমের কারণ কি এটা ডট আছে মেবি, তাই না?
একটা ডট আছে ভাই,
আচ্ছা, দেখেন এইখানে একটা ডট আছে, এই যে একটু দেখাই দিই, এই যে এখানে একটা ডট আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই।
ওই যে, কোনো ইস্যু নাই।
তাহলে আজকে পাচ্ছি কত? 27। ভাই 27 দেন আজকে, পারা যায় না।
27,500 ভাই, 27,500 পারা যায় না।
আচ্ছা, 27,500 টাকা Pixel 7 Pro।
Pixel 7 Pro।
আচ্ছা, এরপরে
এরপরে থাকতেছে আইফোন 11 বক্স authentic device, কোনো একদম ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, এখনো কিছুই করা হয় নাই, জেনুইন ব্যাটারি সবকিছু জেনুইন আছে।
iPhone 11 box authentic device কত থাকবে আজকে? ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, কিছুই করা।
আজকে অফারে দিয়ে দিব আজকে অনলি 28,500, বক্স মাত্র 27,500, 26,500, 26,500, যান 26, 26
কত দিবেন আজকে? অনলি 28,500, 27,500, আজকে 25, 25 5, 26। আচ্ছা, 26,000 টাকা আইফোন 11 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম ওরফে বক্স সহ।
উরুফে বক্স। হ্যাঁ,
আর কিছু লাগবে? আচ্ছা, এরপর next authentic device, authentic device বস hot ভাই 7,000।
এটা কিন্তু একদম অথেন্টিক ডিভাইস আছে। হ্যাঁ বস, এখনকার hot device Turbo 4 Pro। চায়নাতে চেষ্টা করছি এই ডিভাইসগুলো ঢুকানোর জন্য, অনলি ডিভাইস অনেকে গেমিং এর জন্য নিতে চায়, কারণ 7550 এমএএইচ এর ব্যাটারি, আবার 8S Gen 4, 4 কিন্তু ভাই 8S Gen 3 উঞ্চি, 4 কিন্তু পেয়ে গেলাম, 4 পেয়ে গেলাম 7000, 12 256 জিবি, বক্স সহ চার্জার সহ অনলি 32,000, 32, 32, 32, 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7550 mAh battery, 8 Gen 4 4। আচ্ছা আচ্ছা, 7,500। আচ্ছা, অনলি কত? 32,000, 32। মানে এই ফোনে পাচ্ছেন আপনি 7500 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ, 50 আছে,
550 আছে তো, 50 কোন টাকায়? 50, 7550।
7550 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন। আর কিছু লাগে?
ক্যামেরা ডিসপ্লেটাও চমৎকার, 100 100।
ক্যামেরা ডিসপ্লে ওকে, ঠিক আছে, দেখতেও সুন্দর লাগে। আচ্ছা, এরপর বয়স এক মাস, এক মাস ইউজ মাত্র, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার কিন্তু বয়স এক মাস, এক মাস ইউজ, মানে ইনটেক করে দেবো ধরতে গেলে।
এরপরে
ভাই আর একটা হট ডিভাইস, এটা বেচে চালাইছিলাম, আবার আইছে নতুন প্রোডাক্ট।
আবার আইছে
এই প্রোডাক্টটারও খুবই ডিমান্ড, 6000 এমএচ এর ব্যাটারি।
6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, 8 জেন, এটা বক্স টক্স সব আছে।
আচ্ছা আচ্ছা, iQOO Z9 turbo
iQOO Z9 turbo আজকে অফারে দিয়ে দিব 27,500, 27,500,
অনলি 27,500। আচ্ছা, iQOO Z9 turbo only কত?
27,500। এটা 2 মাস ইউজ, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
27,500, বেস্ট প্রাইস, তাই না?
12 256, 6000 এমএচ এর battery, 8S Gen 3, 8S Gen 3, physical dual SIM, iQOO Z9 turbo 27,500।
3 8 Gen 3 iQOO জোস, iQOO Z9 turbo 27,500, না 27,000, আরও 500 ডিসকাউন্ট, 26,500, 26,500 আজকে না, 26 5 হইছে।
যান আরো 500 ডিসকাউন্ট, যান 27, ঢুকান ঢুকান হ্যাঁ ঢুকান, 27,000, 27, 27, 27।
এটা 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 হয়েছে, হয়ে গেছে, দিয়ে দিলাম, দিয়ে আচ্ছা দিয়ে দিলাম, যে নিবে সেই জিতবে।
যান, 26,500 দিয়ে দিলাম। ভাই, 256 জিবির iPhone X 256, এটা ফুললি ফুল অথেন্টিক ডিভাইস আছে, ব্যাটারি আছে 81।
iPhone X 256 GB কত আজকে? কত? 81,
এটা থাকবে আজকে অনলি 20,000-এ।
অনলি 20,000, 20,000 টাকা iPhone X 256 GB ইনশাল্লাহ।
20,000 টাকা আইফোন এক্স, 256 GB, 256 GB.
এরপরে
500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান যান, অফারে 19,500, যাতায়াত খরচ।
500 ডিসকাউন্ট দেবেন? আচ্ছা 19,500, এটা যাতায়াত খরচ যে আইব। আচ্ছা এরপরে
এরপরে ভাই, এটা তো মানে অফার, অফার 16,000,
পিক্সেল 6 অফার, কি বলেন ভাই?
15,000, 14,500, 14,500 টাকা আইফোন 6।
15,000, 14,500, কেমনে কি ভাই?
এটার হলো খালি ডিসপ্লেটা ইন ডিসপ্লে ফিঙ্গার কাজ করে না, সব ওকে আছে।
আচ্ছা এছাড়া অল ওকে, মানে ডিসপ্লে চেঞ্জ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ডিসপ্লে চেঞ্জ, যাই হোক ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট, তা তো কি আপনি তো সব কিছু ঠিক পাইবেন।
14,500 বস, 14,500।
14,500। ক্যামেরা দেখছেন, আমি ক্যামেরাটা ছবি তুলেই দেখাই, যদিও ক্যামেরা মোছা না, তারপর ওই মোছানা অবস্থায় যে একটা তুলি।
ক্যামেরা সুন্দর, এটা পোস্ট মারি ভাই, মারেন,
পোস্ট মারবেন? পোস্ট মারছেন না? আচ্ছা ছবি তোলা হয়েছে, এখন প্রসেসিং নিবে। ডিসপ্লে চেঞ্জ তাতে কি প্রসেসিং কিন্তু নিতে হবে, দেখছেন? প্রসেসিং নেওয়ার পরে এই যে ছবিটা দিছি কি দেখছেন, কড়া একটা ছবি দিছে।
জুম করেন, দেন না, করা করা ডিএসএলআর
তো এরকম ছবি কিন্তু আপনি চাইলে তুলতে পারবেন, জোস লেভেলের ছবি দেওয়া হয়েছে, তো
প্রোফাইলে আপলোড করবেন, মাইয়া মেসেজ কমেন্টে ভরে যাবো।
মেসেজ কমেন্টে পড়ে যাবে, আর ঘরে বউ থাকলে বিরিয়ানি খাইবেন। যাই হোক, তো গুগল পিক্সেল 6 আজকে পাচ্ছি অনলি 14,500 টাকায়, 14,500 টাকায় গুগল পিক্সেল 6 পাচ্ছি আজকে ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
14,500 ফুললি ফুল অফারে।
এরপরে অনেকে ভাবতে র্যাম রোম কত?
এরপরে আইন এদিকে 6/128।
র্যাম রোম 6/128। আচ্ছা এরপরে এটা তো দেখাইছেন না, Xiaomi Mi 11 Ultra, ওমা 12 512 জিবি আছে ভাই রে ভাই, কোন আলাদা করে রাখছেন, স্টোরেজ বেশি লাগে
এরপরে বস 11 ultra 12 512 GB. কি কোন ভাই, রাখছি তো, এটা আলাদা করে রাখছি স্পেশাল। দুই একজন কাস্টমার আছে না যাকে স্টোরেজ বেশি লাগে, আবার কিন্তু এটা ইয়া গ্লোবালটা বস, গ্লোবালটা
গ্লোবালটা। আচ্ছা 12 512 জিবি থাকবে কত আজকে?
আজকে থাকবো এটা অনলি 37,000, 36,000।
মানে 37,000, 36,000,
ভাই যা কমো না, যা কমো একবারে কমো 35,000।
35,000
দেখবেন, বাঁচবেন, লইবেন। 512 জিবি স্টক করা পারি না, আইলেই জায়গা, কারণ আসলে কিছু কিছু মানুষ আছে যারা একটু স্টোরেজ বেশি লাগে, তাদের জন্য গ্লোবাল ভার্সন অনলি 35,000, 35,000 টাকায় 12 512 জিবি।
আইলে জায়গা ইনশাল্লাহ। 35,000 টাকায় 12 512 জিবি অনলি 35,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই এটা কি ভাঙচুর মোবাইল, বাইঙ্গা ফেলা মোবাইল, ফ্লিপ ফ্লিপ ফ্লিপ, একদম latest update model,
এটা কি দেখছেন? ভাঙচুর মোবাইল, ফ্লিপ বাই ফ্লিপ, ফ্লিপের এখন লেটেস্ট আপডেট মডেল Pixel Flip 6 আর ফ্লিপ 5 কিন্তু almost same, Almost same.
Flip 6 almost same.
এটা কিন্তু ফ্লিপ 5টা, এটা 256 জিবিরটা, এটা খুলে দিই, তারা খুলে দিই।
আচ্ছা ফ্লিপ 5 খুলে দেবেন? আচ্ছা আচ্ছা এই যে দেখেন জোস লেভেলের কিন্তু ক্যামেরা কিন্তু অস্থির।
ফুললি অথেন্টিক, অথেন্টিক, একদম চমৎকার কন্ডিশনে আছে এটা।
আচ্ছা ফ্লিপ 5 কত থাকবে আজকে বলেন?
আজকে থাকবো অনলি 43,000, 42,000, 41,500।
অনলি 43,000, 42,000, 41,000, 41,500।
আচ্ছা দেখেন Samsung Z Flip 5, RAM ROM কত আছে?
এটা 256 জিবি, 8/256।
আচ্ছা, স্যামসাং Z Flip 5 8 GB 256 GB আজকে পাচ্ছি একদম অফার প্রাইজে। মার্কেটে কিন্তু আপনার অলমোস্ট কিন্তু এই ডিভাইসটা আপনার এই দেখেন ক্যামেরা কিন্তু এখানেও আছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে সেলফি সেলফি সব করতে পারবেন।
আপনি এটা দিয়ে সেলফি সেলফি সব তুলতে পারবেন মেইন ক্যামেরা দিয়ে।
এই যে দেখেন স্যামসাং জেড ফ্লিপ 5, এই যে দেখেন, এই যে তুলতে পারবেন, এই যে তুলতে
হ্যাঁ, আমি আর আপনি একটা সেলফি তুলি, আমি আর আপনি তুলি। এই যে দেন, এই মেইন ক্যামেরা দিয়ে তুলতেছি কিন্তু।
ছবি কিন্তু উঠতে আছে, দেখেন এই যে ছবি উঠতে আছে, হ্যাঁ ছবি কিন্তু উঠতে আছে, ঠিক আছে?
এই যে এখানে খালি এই যে
এই যে দেখেন ছবি উঠছে, এই যে ছবি কিন্তু উঠে গেছে, ঠিক আছে?
চমৎকার
ছবি উঠবে, সব উঠবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। Z Flip 5 দিয়ে আপনি ব্যাক ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন কিন্তু। এই যে ছবি কিন্তু উঠে গেছে, দেখেন এই যে কল টল সব কিছু করতে পারবেন পিছন দিয়ে।
চমৎকার, এটাতে কল টল সব ধরা যায় এটাতে।
তো Z Flip 5 আজকে থাকছে কত? অনলি 41,500, 8 জিবি 256 জিবি, জোস লেভেলে, মানে আপনি এইখান দিয়ে সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
অনলি 41,500, 8/256,
আপনার খুলতে হবে না ফোন। আচ্ছা, জোস প্রাইজে পাচ্ছি ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা, flip 5 hot product.
ফ্লিপ 5। এরপর boss hot product, এর আগে ওয়ান স্টক শেষ, আবার নতুন স্টক ঢুকছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো জোস লেভেলের একটা ডিভাইস, জোস।
কি ডিভাইস কন্ত, নাম কি কন্ত?
এটা তো ভাই মিজু ইনফিনিটি, এই যে দেখেন মিজু ইনফিনিটি, জোস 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 ডিসপ্লে, তাই না?
এই যে ইনফিনিটি, দেখেন এই যে ইনফিনিটি, ইনফিনিটি মার্কেট প্রাইস জান 1 লাখ, 1 লাখ টাকা।
1 লাখ, আবার অর্ধেক দামে, অর্ধেক দাম অনলি কত ভাই?
আজকে এটা দিয়ে দিব অর্ধেক দামে। আপনি না করলেন প্রথমে অর্ধেক দামে 50,000, 50,000 যান 40,000, যান 38,000, যান 37 ফিক্সড।
আরও চাই, আরও কমে, আরও কমে, 37 ফিক্সড।
সিলিন্ডার আমি 37,000 টাকা,
আচ্ছা সিলিন্ডার, মানে 1 লাখ টাকার ফোন পাচ্ছি আছে কত?
37,000 টাকা।
37,000 টাকা। মানে জোস লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখছেন চকচক করে একদম, মানে আপনি এক কথায় তিনটা চারটা দেখা একটা নিতে পারবেন, ঠিক আছে?
নতুন স্টক, নতুন প্রোডাক্ট, চকচক দেন না ভাই। সবচাইতে hot product, hot hot hot.
hot product, Hot product, ঠিক আছে?
এটার কনফিগারেশনটা বলে দিই, 12/256, স্ন্যাপড্রাগন 8 Gen 2।
12/256। আচ্ছা আচ্ছা,
যারা Gaming করতে চান, ফুল ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, বড় ডিসপ্লে, এবং ক্যামেরাও যারা ফটোগ্রাফি করতে পারেন, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার।
8 Gen 2। আচ্ছা ক্যামেরা,
ক্যামেরা দেখাইছেন?
হ্যাঁ ক্যামেরা তো দেখাইছে। আচ্ছা, তো লয় আমরা অল্প দামে পাচ্ছি।
অল্প দামে 37,000 টাকায় মিজু 20 ইনফিনিটি এডিশন।
আচ্ছা, ইনফিনিটি 20 এডিশন, তাই না? ইনশাল্লাহ। এরপরে নেক্সট
এরপরে ভাই আরেকটা হট মিজুর 12/256 lucky 8, Lucky 8 আজকে দিয়ে দেবো 27,000 টাকায়।
12 GB 256 lucky 8। আচ্ছা, আমাদের 27,000, 27,000 টাকায় 12/256
27,000 ভাই, একদম ফালায় অফার দিয়ে দিলাম এটা 25,000, 25,000 টাকায় 12/256 স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ফালায় অফার দিচ্ছেন 25,000, 25,000 টাকা। স্ন্যাপড্রাগনের প্রসেসর, তাই না?
ডিসপ্লেটাও কিন্তু চমৎকার, যারা গেমিং করতে চায়, AMOLED display, in display finger, display কালারটা দেন খুবই স্মুথ, জোস।
আচ্ছা আচ্ছা, AMOLED display, display finger. আচ্ছা, জোস প্রাইসে পাচ্ছি, তাই না? ইনশাল্লাহ।
120 25,000 টাকা।
এরপর next
এরপরে বস এখনকার হট ডিভাইস, কালারটা দেন না,
hot দেবে Samsung S23 FE।
S23 FE দুইটা আছে।
আচ্ছা দেখেন দুইটা আছে, ব্ল্যাক কালার আছে আর একটা এটা কি কালার বলে নিজেও জানেন, paste colour, green colour বলতে পারেন, আর কি অফ গ্রিন বলতে পারেন, অফ হোয়াইট বলি যেটা, অফ গ্রিন বলতে পারেন।
এটা paste colour, green, off green, হ্যাঁ কালারটা সুন্দর, স্ট্যান্ডার্ড।
তো থাকবে কত স্যামসাং S23 FE?
এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 33,000, 33, 33,
অনলি 33,000। Samsung S23 FE আজকে অনলি 33,000।
33,000 টাকা, একদম 100 100, 23 33।
অফারের লাগে মিল আছে মডেল। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা 23 33।
বস আর একটা hot device.
2333। Samsung S23 plus.
S23 plus, 256 GB.
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
ফিজিক্যাল ডুয়েল সিম। একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। এটা দিয়ে দেবো আজকে অনলি 46,000 টাকা।
46,000 টাকা। 12 256 নাকি?
46,000 টাকা। 12, এটা 12, এটা 8 256।
8 256, 8 256। আচ্ছা, 8 200, আচ্ছা, 8 256 অনলি 46,000 টাকায়, ফিজিক্যাল ডুয়েল আবার, ঠিক আছে?
ফিজিক্যাল ডুয়েল সিম, হংকং এর ডিভাইস। 46,000।
জোস প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, একদম সুপার জোস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট।
এরপরে S22 plus.
S22 plus.
যারা একটু মিড রেঞ্জের মধ্যে হংকং এর ডিভাইস চালাইতে চান, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম।
হংকং এর ডিভাইসে কিন্তু খুবই চমৎকার পারফরমেন্স এবং এগুলা কিন্তু একদম লাস্ট অ্যান্ড্রয়েড আপডেট করা, অ্যান্ড্রয়েড 15।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড 15।
এগুলা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকায় স্যামসাং S22 plus, তাও আবার 256 জিবি।
34,000, তাও আবার 256 জিবি। আর 128 জিবি নিতে চাইলে 32,500।
নিতে চাইলে 32,500, best price.
32,500 টাকায় S22 plus, 128 GB, physical dual.
S22 plus 128 GB. আচ্ছা, এরপরে?
এরপরে বস, 512 জিবি।
512 জিবি।
16 512 GB, note 13 pro plus.
16 512 GB. আচ্ছা, Redmi Note 13 Pro Plus.
Note 13 pro plus আজকে 16 512 জিবি দিয়ে দিব অনলি 27,500।
Only 27,500।
27,500।
27,500 টাকায় রেডমি নোট 13 প্রো প্লাস।
সাথে চার্জার গিফট একটা।
বা এটা 27 করে দেন আজকে ভাই।
না, চার্জার গিফট করতেছি।
চার্জার গিফট করে দেবেন।
120 ওয়াটের একটা চার্জার দাও।
আচ্ছা, 120 ওয়াটের চার্জার গিফট থাকবে ভাই।
এটা যে হ্যাঁ, 120 ওয়াটের একটা চার্জার গিফট।
আচ্ছা, দেখেন, 120 ওয়াটের চার্জার কিন্তু টোটালি ফ্রি থাকবে।
27,500 টাকা একটা চার্জার সহ।
আবার 12 512 না 16 512?
16 500, হ্যাঁ, 16 512।
16 512 জিবি, 120 ওয়াটের চার্জার ফ্রি।
16 512 জিবি, 120 ওয়াটের চার্জার ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরো বাকি আছে ভাই, না সব দেখানো শেষ?
সব দেখানো শেষ। আর শাওমি মোবাইলের জন্য যারা চার্জার নেবেন, এই যে এমআই 11 আলট্রার জন্য, এগুলাতে 6 মান্থের ওয়ারেন্টি সহ থাকবে।
ইনশাল্লাহ।
নতুন স্টক হয়েছে, কারণ এই চার্জারের জন্য সবাই রিকোয়ারমেন্ট করছেন।
আচ্ছা,
সো এগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল স্টক থাকবে, 6 মাসের ওয়ারেন্টি সহ এগুলোতে। এই যে এমআই 14।
এমআই 14।
16 512 জিবি।
আচ্ছা, এমআই 14 16 512 জিবি থাকবে কত আজকে?
আজকে 16 512 জিবি বস, অনলি 48,000।
কত? অনলি 48,000?
47,000।
47,000।
47,000 টাকায় শাওমি 14, 16 512 জিবি।
16 512 জিবি।
16 512 জিবি।
অনলি কত?
47,000।
47,000 টাকায় 16 512 জিবি।
47,000 টাকা, 16 512 জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরও আছে বাকি?
আরও আছে তো ভাই, আমি তো ভুলেই গেছি, অফার শেষ।
আরও আছে। ওয়ান প্লাস 12 আর।
ওয়ান প্লাস 12 আর।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন।
এটা কিন্তু স্পেশাল এডিশন বস, এই দেন।
আচ্ছা, স্পেশাল এডিশন।
গেমিং এডিশন এটা, যারা গেমিং করতে চায়, 8 জেন 2 এর ফোন এটা হলো। এই দেখেন 12 আর নামটা দেখে যায় কইলাম না।
আচ্ছা, 12 আর। আচ্ছা, ওয়ান প্লাস 12 আর জেনসিন নাকি?
জেনশিন Impact addition.
Genshin impact addition, মানে আপনার এটা কিন্তু জোস লেভেলের, মানে কথা কাজে মিলে থাকবে। স্ন্যাপড্রাগন 8 জেন 2, 5500 এমএএইচের বিগ ব্যাটারি।
এটা আবার 5500 এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, মানে এটা কিন্তু স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন মানে স্পেশাল এডিশনই, ঠিক আছে? এই যে, ঠিক আছে, ওয়ান প্লাস 12 আর।
এটা 8 128 জিবি।
8 128।
আজকে থাকবো অফার প্রাইসে অনলি 35,000।
অনলি 35,000।
34,500 যান।
34,500। One plus
34,500 টাকায় 12 আর, 8 জেন 2 এর প্রসেসর।
offer price, 8 Gen 2 এর প্রসেসর। ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ দেন না।
এগুলো দিছি। আরে এই দিন যে এটির মধ্যে ঢুকে দিস.
এডি দেন না তো।
দিয়ে দেন, সমস্যা কি, এনে দিয়ে দেন।
এগুলো দিয়ে দিই।
Motorola S40।
H40।
আচ্ছা, কত?
H40 আজকে দিয়ে দিব অনলি 22,000 টাকায়।
অনলি কত?
16, ইয়া সরি, 8/256 জিবি।
আচ্ছা, Motorola S40 8 GB 256 GB only 22,000 টাকা।
Motorola Edge 40। এই যে ঝাঁকি দিলেই চলে। 22,000 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু 22,000 টাকায় মটোরোলা S40 8 GB 256 GB.
22,000 টাকা। Device তো শেষ হয় না ভাই, আপনি তো চাই।
আচ্ছা, এরপরে
এই যে আরেকটা offer, iQOO Neo 7 Pro।
iQOO Neo 7 Pro।
8+ Gen 1 processor.
কত থাকবে আজকে?
বস, আজকে বস প্রাইসে দিয়ে দেবো, বস রেট, বস রেট।
কত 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 কত?
অনলি 23,500।
অনলি 23,500।
23,500 টাকা।
23,500।
iQOO Neo 9 Neo 7 Pro।
মানে Neo 7 Pro gaming device only 23,500 টাকা।
gaming device, আবার 8+ Gen 1।
password কি? পাসওয়ার্ড কি বলেন, পাসওয়ার্ড কি?
000।
আচ্ছা, 00 না, 00 কয়টা জিরো?
চারটা দেন না।
চারটা জিরো না, চারটা জিরো দিলাম, খোলে নাই তো।
তাহলে 1, 2, 3, 4, 5, 6।
আচ্ছা, ছয়ও খোলে নাই, যাই হোক।
আচ্ছা যাই হোক।
আমরা পাচ্ছি কত?
কোনটা? ও দাঁড়ান।
245। আচ্ছা, এখন খুলবে না, 30 সেকেন্ড।
আচ্ছা যাই হোক, এটা দেখাইতেছি। এরপরে পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6। কত আছে?
Regular device, A++ grade, এটা আজকে অফারে থাকবে অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকায় পিক্সেল 6।
22,000 টাকা পিক্সেল 6।
আচ্ছা, এরপরে আছে আর?
এই পর্যন্ত আজকে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।